ভাইরাল ডিজাইন এটা দেখেন অসাধারণ একটা ডিজাইন গুলো দেখেন এগুলো পঁচিশ সালের নতুন ডিজাইন এগুলো মাথা নষ্ট করা ডিজাইন দেখেন দুই হাজার পঁচিশ সালের এই যে ফুলের ডিজাইনের মধ্যে দেখেন পুরা বডিতে আপনার আরি কাজ করা থাকবে এগুলো অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা সামনে পিছিয়ে হাতাতে অল ওভার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো জয়পুরের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে যে অসাধারণ একটা কালার দেখেন পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে এটা অসাধারণ একটা কালার যে পুরো বডিতে আপনারা যে এগুলো কাজ করা হবে একটা কালেকশন দেখেন পুরো বডিতে আবার গর্জিয়াস কাজ করা হবে এবং নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা আছে 2025 সালের ইউনিক ডিজাইন দেখেন অসাধারণ কালেকশন দেখেন এটা হচ্ছে মধ্যে যে বুটিক্সের মধ্যে দেখেন অসাধারণ কালার এই যে অসংক কালার অসংক ডিজাইন হবে ডিজিটাল প্রিন্ট হবে এবং ওভারসাইজ বডি হবে এগুলো একবারে ফুল সাইজ আসসালামু আলাইকুম টি ভিউয়ার্স নতুন এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রিভিয়র্স আমি আজকে করছি মাধবদী নার্সিং দিতে রিভিউয়ারস আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি

আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানে আসবে ঠিকানা একটু বলে দেন ঠিকানাটা হচ্ছে আমাদের মাধবদীর সোনার বাংলা মার্কেট বাস সাথে নতুন বাস স্ট্যান্ড নামলে আমাদের মার্কেটটা কি যে আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি নিতে পারবে তাহলে কুরাতে নিতে পারবে অনলাইন নিতে পারবে যারা নেবে যে হাজার আমাদের কালেকশন তো মোটামুটি অনেক আছে দেয়া যায় আর দশটা কালেকশন পাইবে আমার কাছে মিনিমাম দেখা যায় সবাই তো দেখা যায় সব আইটেম মিলিয়ে নিতে চায় একসাথে দেখা যায় চার পাঁচটা আইটেম বা আট দশটা আইটেম মিলিয়ে দুই চারটে করে নিতে চায় নতুন ব্যবসা শুরু করবো তো তারা মোটামুটি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবো আমার আইটেম ভালো ভালো কোয়ালিটি যারা নিতে হাতে আচ্ছা ওরকম কোন মাল পাবো না ইনশাল্লাহ যা বলবেন কথা যা বলবেন ইনশাল্লাহ আচ্ছা দেখামতাইবশাল আচ্ছা যারা সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না

দেখেন অসাধারণ একটা কালেকশন এগুলো সব হচ্ছে পঁচিশ সালের ডিসকাউন্ট অফার চলতেছে না ভাই জি ভাই দেখেন কালার দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে বর্তমানে যে রেট দেওয়া হইব কিছুদিন পরে মাস পরে এই রেটে না এখন যারা নেবেন তারা পাইবো না এখন যারা নেব ইনশাআল্লাহ জিতবো যাদের টাকা পয়সা আছে আপনারা মাল নিয়ে স্টক করে রাখতে পারেন পার পিসে আমাদের 43 টাকা বেড়ে যাইবো এই দেখেন ওনাটা দেখেন পুরো আরায়াত বরের পাঁচ হাত দামে ওনা হবে না ভাই হ্যাঁ পাঁচ হাতের ওনা পুরো আরায়াত বরের প্যাটেন্সের মধ্যে এটা মাত্র কত টাকা দিবেন ভাই

দেখানা চারশো চল্লিশ টাকা চল্লিশ টাকা মাত্র চারশো চল্লিশ টাকা আপনার যাওয়ার সাধারণ একটা কালেকশন এগুলো হচ্ছে কি কাপড় হবে এগুলো ভাই এটা আপনার

যে ওনাটা দেখেন পুরো একদম সীমিত রেট সেম কালারের মধ্যে যে আমার কাজ করা আছে এগুলো পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত হবে এগুলো সেলার কাপড় কাগজ হবে কাপড় এগুলো আপনার বহর থাকবে আপনার আড়াই বহরে বহর আড়াই বহরের

বিশালের জয়পুরী বিশালের জয়পুরের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন ভাই এগুলো প্রিন্ট এগুলো আছে এরকম থাকবে তো ভাই এগুলো একশো একশো ভাই একশো একশো হবে এগুলো ভাই

এটা জয়পুরের কালেকশন আমি বিভিন্ন কয়েকটা কালার দেখায় দিয়েছি জয়পুরের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন ফুলগুলো মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন আপনার সালোয়ার কাপড়টা এরকম সালোয়ার আপনারা 1000 টাকা 3000 দিব না যে সালোয়ার দিছি দেখেন কাপড়গুলো অনেক ভালো মানের হবে দেখেন একবার এক পর রঙলা কাপড় পড়া আপনারা সালোয়ার কাপড় আপনি হাতে ধরলে বুঝতে পারো অনেক সফট হবে কাপড়গুলো এগুলো আর আইগস সালোয়ার কাপড় আর আইগস পাকা আর আইগস পাইবো এই জোনটা পুরো પાছাত এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম রিডের মধ্যে আর আহেত বওরে পুরো પાছাত এটা কোয়ালিটিটা ইসলামপুরে রইবে আপনার আচ্ছা কত টাকা দিয়েছেন এটা ভাই এটা চারশো টাকা

কাগজ হবে ভাই স্যালার ডিজিটাল দেখেন্ট হবে ওনাতে হবে কাজ মাত্র সাতশো টাকায় মাত্র সাতশো টাকা যে একটা কালার দেখাই দিচ্ছে এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে বিভিন্ন ডিজাইন হবে কালার দেখেন পুরো বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট কাজ করা হবে এটা

এবং পুরা বড়িতে আপনার হচ্ছে সুতার কাজ করা হবে এবং নিচে হবে হাতের কাপড় যে ওনারা দেখেন কত টাকা দিয়েছেন ভাইটা এটা সাতশো টাকা পড়বে ভাই অনলি সাতশো টাকায় এটা আপনার মনে করেন আটটাশো টাকা করে বিক্রি দোকানে আপনি মাত্র সাতশো টাকা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন দুই হাজার পঁচিশ সালে

অসাধারণ কালেকশন দেখেন এগুলো ডিজাইন গুলো দেখেন সব আপডেট ডিজাইন না ভাই এগুলো সব বড় বড় সব আর ইনশাআল্লাহ আচ্ছা এগুলো 100% সুতি হবে 100% সুতি তো সেলার কাপড় কয় গজ হবে ভাই সেলার কাপড় আড়াই গজ সেই যে ওনাটা দেখেন বডির চেয়েটা ওনাটা অনেক সুন্দর হবে দেখেন দেখেন ওনাটা দেখেন পুরো পাঁচ সাত নামাজি ওনা হবে এগুলো মাত্র কত টাকা দিতেছেন

মাত্র কত টাকা দিতেছেন ভাইগুলো এটার প্রাইস পুরো চারশো আশি টাকা মাত্র চারশো আশি টাকা চারশো আশি টাকা

দেখেন এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে আর স্যালারের কাপড় হবে অনেক ভালো হবে আপনারা বুঝতে হবে যেটা দাম বেশি হবে নারা কটনের মধ্যে আরেকটা কালার দেখেন মাত্র কত করে দিচ্ছেন ভাই নারা কটন মাত্র পাঁচশো টাকা অনলি পাঁচশো টাকায় হবে এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে আমার দোকানে দেখেন আপনি এগুলো কালেকশন দেখা যায় আমি ব্রাইটিস রাখি কারণ হলে দেখা যায় কাস্টমার বিভিন্ন কালার মিলিয়ে নিতে চায় তো সেই জন্য আমাদের কালেকশন গুলো থাকে মনে করেন বিভিন্ন

এবং আমার ফেসবুক পেজ ফলেতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম